কবি সুকুমার রায়ের একুশে আইন শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে কেউ যদি যায় পিছলে পড়ে পায়দায় এসে পাকড়ে ধরে কাজীর কাছে হয় বিচার একুশ টাকা দণ্ডতার সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে কোটাল এসে নস্যি ঝাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে কারুর যদি গোফ গজায় একশো আনা ট্যাক্সো চায় খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড় সেলাম ঠোকায় একুশ বার চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয় রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায় যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় একশো উড়ে সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে অমনি তেরি মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে